কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশ তারিণে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়ে। নষ্ট প্রায়শ অভদ্রেষু নিত্যং ভগবত সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। হরে কৃষ্ণ। আজকে আমরা সংক্ষিপ্ত আকারে এই যে পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে রথযাত্রা, তাই না? আমরা জগন্নাথ বলদেবে এবং সুভদ্রা মহারানী যে একটা ভিন্ন রকমের একটা চেহারা দেখি, এটা কেন, কিভাবে এলো, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ। এটা আরঙ্গদেব, যে ভারত আরঙ্গদেব যেটাকে আর কি এটা বলে আর কি, যে একজন মুসলমান শাসক ছিলেন, উনি সনাতন ধর্মের অনেক ক্ষতি করেছেন, বেদ পুড়িয়ে দিয়েছিলেন, কিন্তু বহু মন্দির নষ্ট করবার চেষ্টা করেছেন, পুড়িয়ে পারেনি। জগন্নাথ পুরীতে উনি বারোবার আক্রমণ করেছে এবং কি করেছে, এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর যে দারুব্রহ্ম বিগ্রহ সেটি সমুদ্রে ফেলে দিয়েছেন, কিন্তু আবার সেই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী চলে এসছে। ব্রিটিশ তারা অনেকবার অনেক কিছু করবার চেষ্টা করেছে এবং অনেকে শ্রীমান চৈতন্য মহাপ্রভুকে নিয়ে অনেক মিথ্যে কথা গুজব বলবার চেষ্টা করেছে যে পান্ডারা শ্রীমান চৈতন্য মহাপ্রভুকে হত্যা করেছেন, কিন্তু কোনোভাবেই এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে কলঙ্কিত, বিকৃত বা ভুলভাবে উপস্থাপন করবার অনেক চেষ্টা চলেছে অনেক দিন যাবৎ, কিন্তু কেউ কখনো তা করতে পারেনি। যত দিন অতিবাহিত হয়েছে ততই এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর মহিমা প্রকাশিত হয়েছে এবং সেটি সবচেয়ে বেশি হয়েছে কার মাধ্যমে? যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য His Divine Grace A C Bhakti Vedanta Swami Prabhupada. He distributed and he started for the first time globally nineteen sixty-six. উনিশশো ছেষট্টি সালে উনি সর্বপ্রথম এই বিশ্বব্যাপী কি করেছিলেন যে কৃষ্ণ ভক্তি প্রচার রথযাত্রার মাধ্যমে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর যে বিশেষ কৃপা সারা পৃথিবীর মানুষ পেতে পারে, তাই জন্যে উনি শুরু করেছিলেন সেটি উনিশশো ছেষট্টি সালে আমেরিকার সান ফ্রান্সিসকোতে, এবং ক্রমান্বয়ে ধাপে ধাপে বিশ্বের প্রতিটি জায়গাতে, প্রতিটি দেশেই এখন কি হচ্ছে, এই কৃষ্ণ ভক্তি প্রচার হচ্ছে, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর মহিমা প্রকাশিত হচ্ছে। তাহলে আমরা কৃষ্ণকে দেখতে পাই, হ্যাঁ, দ্বিভুজ মুরলীধর, রামচন্দ্রকে দেখতে পাই, শ্রীমান চৈতন্য মহাপ্রভুকে দেখতে পাই। এভাবে প্রত্যেকের যে রূপ দেখে আমরা কিন্তু আমাদের চোখটাকে, এটাকে ইংরেজিতে বলে I pleasing moment, মানে চোখকে আনন্দ দান করে সেরকম একটা মুহূর্ত। স্বাভাবিকভাবে যারা ভক্ত নয়, অর্থাৎ কৃষ্ণ ভক্তি অবলম্বন করেনি বা বিষ্ণুর অনুসারী নয়, তারাও যদি মন্দিরে আসে, আমাদের অষ্টসখী রাধারানী, লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণ, তার চিত্রপট দেখে, বিগ্রহ দেখে তারা কিন্তু আনন্দিত হয় এবং তারা বলে থাকে কি সুন্দর দেখতে, যদি বিশ্বাস করে না তবু কত সুন্দর লাগে। কিন্তু যখন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে দেখেন, বলে চোখ বড় বড়, হাত দুটি এরকম, গাল এরকম ছড়ানো, দেখতে জানি কেমন লাগে, ভগবানকে আবার এরকম নাকি? এটা আপনি দেখেন তো, আমরা যারা প্রথম এই বৈষ্ণবীয় পথে এসছি, এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সম্বন্ধে আমাদের কোনো ধারণা ছিল না, তখন কিন্তু আমাদের মনে হতো এটা কি, এরকম কেন, এই হাত এভাবে রয়েছে কেন, গাল এরকম বড় বড় কেন?
ছিল না, তখন এরকম কেন, হাত এভাবে রয়েছে, গাল এরকম বড় বড়
আপনাদের মনে প্রশ্ন এসেছে কিনা? স্বাভাবিক ভাবে আসে, ঠিক কিনা?
স্বাভাবিক ঠিক কিনা?
আজকে আমরা একটু জানবো এই রূপটা কিভাবে আসলো।
একটু জানবো এই রূপটা কিভাবে আসে।
সেই সত্যযুগে মহারাজ ইন্দ্রদ্যুম্ন, তো সত্যযুগে কি করতো?
সেই সত্যযুগে মহারাজ তো সত্যযুগে কি করতো?
ধ্যান।
ধ্যান, ভগবানকে ধ্যানের মাধ্যমে, কিভাবে লাভ করা যেত?
ভগবানকে ধ্যানের মাধ্যমে, সত্যযুগে ভগবানকে কিভাবে লাভ করা যেত? ধ্যানের মাধ্যমে।
ধ্যানের মাধ্যমে।
তার মানে কি, সেই অষ্টাঙ্গ যোগ, অনিমা লঘিমা, এইভাবে বিভিন্ন ধরনের
তার মানে কি, কিংবা ধরনের,
হ্যাঁ প্রাণ প্রাণায়াম, এরকম বিভিন্ন কিছু করে তারা ধ্যান করে অন্তরে ভগবানকে দর্শন করতেন।
হ্যাঁ, প্রাণ প্রাণায়াম, বিভিন্ন কিছু করে করে
কিন্তু সরাসরি আমরা যেরকম মন্দিরে আসলে মোবাইলের মাধ্যমে, বাড়িতে ছবি তুলে আমরা ভগবানকে দেখতে পাই, কিন্তু এটা সত্যযুগে কখনো সম্ভব ছিল না।
সরাসরি আমরা যেরকম মন্দিরে আসলে মোবাইলের মাধ্যমে বাড়িতে ছবি তুলে ভগবানকে দেখতে পাই, কিন্তু এটা সম্ভব ছিল না।
তাই মহারাজ ইন্দ্রদ্যুম্ন এটা নিয়ে খুবই মানে তার খুবই ইচ্ছে যে সে ভগবানকে দর্শন করবে দর্শন করবে।
তাই মহারাজ ইন্দ্রদ্যুম্ন এটা নিয়ে খুবই তার খুবই
তখন সে খুবই চিন্তাগ্রস্ত হয়ে গেলেন, ভগবানকে দেখবেন, কিভাবে ভগবানকে দর্শন করা যায়।
তখন খুবই
তো কোনো ওয়ে পাচ্ছেন না।
কোনো
হঠাৎ করে একজন ব্রাহ্মণ আসলেন।
হঠাৎ করে ব্রাহ্মণ
উনি এসে বললেন যে নীলাদ্রি,
বললেন যে নীলাদ্রি,
যে যেখানে একটা নীলাদ্রি হিমালয় বা পর্বত রয়েছে, ওখানে নীলমাধব রূপে ভগবান কি হচ্ছেন?
যেখানে পর্বত রয়েছে, ওখানে নীলমাধব রূপে ভগবান কি হচ্ছে?
সেবিত হচ্ছেন।
সেবিত হচ্ছে।
এটা বলেই সে উধাও হয়ে গেল।
এটা বলে উধাও হয়ে গেল।
তো রাজা ইন্দ্রদ্যুম্ন তো এখন কিভাবে সেই ওখানে যাবে সেটা নিয়ে চিন্তিত, উদ্বিগ্ন হয়ে পড়লেন।
কিভাবে সে ওখানে যাবে সেটা নিয়ে চিন্তিত,
তখন উনি কি করলেন, ওনার সমস্ত পণ্ডিত, পুরোহিত, ব্রাহ্মণ তাদের সবাইকে বললেন যে তোমরা সেই নীলমাধবের সন্ধানে যাও।
তখন কি করলেন? সমস্ত পণ্ডিত, পুরোহিত, সবাইকে
তখন সবাই বের হলেন, কিন্তু নীলমাধবের সন্ধান না পেয়ে সবাই চলে আসলেন। কিন্তু রাজার যে প্রধান ব্রাহ্মণ বা পুরোহিত বিদ্যাপতি, উনি আর ফিরে আসলেন না।
রাজার যে প্রধান ব্রাহ্মণ পুরোহিত
তখন বিদ্যাপতি কি করলেন, সে ঘুরতে ঘুরতে
তখন কি করলেন? ঘুরতে ঘুরতে
শবরদের ওখানে গেলেন।
শবরদের শবর কারা?
শবর কারা? যারা একেবারে নিচু জাতি।
যারা একেবারে
নিচু জাতি বলতে কি বোঝানো হচ্ছে?
হচ্ছে
এই আমাদের যে বর্ণাশ্রম ধর্ম রয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এদের চাইতেও নিচে যারা বর্ণাশ্রম ধর্মের বাইরে, তাদেরকে বলা হয় একেবারে নিচু জাতি।
বর্ণাশ্রম ধর্ম রয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র,
এটা আপনারা ভাগবতম, শ্রী চৈতন্য চরিতামৃত এবং আমাদের বিভিন্ন আচার্যদের গ্রন্থ অধ্যয়ন করলে একটি শব্দ পাবেন, সেটি হচ্ছে অন্তেজ। অন্তেজ মানে ওই নিচু জাতি আর কি এদের। তো শবর রাজা বিশ্ববসু, তো বিশ্ববসু তো বাসায় নেই, তখন ওই একটা ঘরে গিয়ে দরজায় নক করলেন। তখন বিশ্ববসুর কন্যা ললিতা বেরিয়ে আসলেন। ললিতা বেরিয়ে এসে বললেন যে ব্রাহ্মণদেব, আচ্ছা ঠিক আছে। তা বাসায় নিয়ে স্বাভাবিকভাবে ব্রাহ্মণদের পূজা অর্চনা বা সেবা যত্ন বা অভ্যর্থনা চমৎকারভাবে দেওয়া হয়। তো অনুরূপভাবে কি করা হলো, এই ব্রাহ্মণকে অভ্যর্থনা জানানো হলো। বিশ্ববসু এসে দেখলেন তার গৃহে এক ব্রাহ্মণ। তো বেশ কিছুদিন এভাবে থাকবার পর তখন উনি বললেন, তুমি তাহলে আমার কন্যাকে তুমি কন্যার পানি গ্রহণ করো। তখন কি করলেন, সেই বিদ্যাপতি ললিতাকে বিয়ে করলেন। বিয়ে করবার পর দেখলেন যে বিশ্ববসু প্রতিদিন সন্ধেবেলায় এই ব্যাগ ট্যাগ নিয়ে চলে যান এবং ভোরবেলা প্রত্যাবর্তন করেন। তখন ললিতাকে বিদ্যাপতি জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি তো আমার ধর্মপত্নী, আমার একটি বিষয় জানবার ইচ্ছে রয়েছে, কি বলো পতিদেবতা? দেখো তোমার বাবা প্রতিদিন সকালবেলা সন্ধেবেলা এই চলে যায় এবং ভোরবেলায় প্রত্যাবর্তন করেন। বলে বাবা তো এটা কাউকে বলতে না করেছেন, কিন্তু আপনি তো আমার পতিদেবতা, তবু আপনাকে আমি বলি। সেটা হচ্ছে যে বাবা ওখানে নীল মাধবের সেবা করেন। ও আচ্ছা আচ্ছা, তো আমিও তো ওখানে যেতে চাই। না না না, আমি তোমাকে বলেছি সেটাই তো বেশি, তুমি নীলমাধবের বাবা ছাড়া আর কেউ করতে পারবে না। এবং বাবা হচ্ছেন শবর, সাধারণত শবরেরা ভগবানের সেবা পূজা করে না, তাই জন্যে এটা যদি অনেকে জেনে যায় তাহলে বাবা তো এই সেবা থেকে বঞ্চিত হবেন, তাই বলা যাবে না। বলে দেখো আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী, আর তোমার বাবা আমার শ্বশুর, আমরা তো তিনজন পরম আত্মীয়। আমি জানলে বা আমি একটু গেলে কি সমস্যা, আমি শুধু নীলমাধবকে একটু দর্শন করব। বলে আচ্ছা ঠিক আছে, আমি বাবাকে বলছি। তো কন্যা সাধারণত আমরা দেখতে পাই কন্যাদের ভালোবাসা পিতার প্রতি বেশি থাকে, পিতার ভালোবাসা কন্যাদের প্রতি বেশি থাকে। তখন পিতা রাজি হলো, তখন বললেন আমি চোখ বেঁধে নিয়ে যাব। তখন বিদ্যাপতি বললেন, ললিতা আমার চোখ বেঁধে নিয়ে যা, কিন্তু আমাকে তোমাকে কয়েকটা শস্যের কড়ি দিবে, শস্য দিবে, শস্যের দানা দিবে। বলে কি হবে এটা দিয়ে? বলে তুমি আমাকে দাও, আমার একটু কাজে লাগবে। তো বিদ্যাপতি কি করলেন, এই যাবার সময় সে শস্যের দানা, তার তো চোখ বাঁধা, এভাবে আস্তে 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 ফেলতে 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 ওখান দিয়ে চলে গেল। এখন বিদ্যাপতিকে ওখানে বসিয়ে সে বিশ্ববসু বিভিন্ন কাজকর্ম করছে, তো ফুল ফল এগুলো আনতে যাবে। তার পাশে একটা সরোবর ছিল, সেই সরোবরে হঠাৎ করে একটা কাক পড়লো সে সরোবরে। তখন চতুর্ভুজ রূপ ধারণ করে এসে বৈকুণ্ঠে চলে গেল। তখন বিদ্যাপতি ভাবলেন, এই যে একটা অসাধারণ একটা অপ্রাকৃত একটা সরোবর, এখানে যদি আমি এই সুযোগটি না নেই বৈকুণ্ঠে যাবার, তাহলে হয়তো আমার জীবনে নাও আসতে পারে। তখন কি হলো, আকাশবাণী হলো যে না বিদ্যাপতি, আমি তোমাকে একটা বিশেষ উদ্দেশ্যে এখানে নিয়ে এসেছি, তুমি অবশ্যই বৈকুণ্ঠে যাবে, তবে এখন না, আমি জগন্নাথ পুরীতে দারু ব্রহ্মরূপে সেবিত হব তারপর। এটা বলে নীলমাধব অদৃশ্য হয়ে গেল। তো বিশ্ববসু এসে দেখলেন যে নীলমাধব নেই। তখন বিদ্যাপতিকে কি করলো, দোষারোপ করলো এবং তার শ্বশুর বললেন, তোমার জন্য আজকে আমি নীলমাধবের সেবা করতে পারছি না, নীলমাধব আমাকে ছেড়ে চলে গেছে, তাই আজকে আমি তোমাকে গাছের সঙ্গে বেঁধে রেখে যাব এবং বিভিন্ন পশু পাখি শিকারীরা এসে তোমাকে খেয়ে ফেলবে। যেই কথা সেই কাজ, বিদ্যাপতিকে বেঁধে রেখে চলে গেল। পিতা বাড়িতে আসলেন, বরাবরের মতো ললিতা জিজ্ঞেস করলেন যে আমার স্বামী কোথায়, আমার স্বামী কোথায়? সব কথা খুলে বললেন। বলবার পরে বললেন যে ঠিক আছে আমার স্বামী, আমি যাই। ললিতা সেই আস্তে আস্তে গিয়ে গিয়ে খুঁজে বের করলো। খুঁজে বের করার পর এটা কি করলো, চলে গেল। এইভাবে তারপর বিদ্যাপতি তার স্ত্রীকে নিয়ে মহারাজ ইন্দ্রদ্যুম্নর কাছে চলে আসলেন। আসার পর তারপর আমরা একটু সংক্ষেপ করি, এরপর আমাদের অনুষ্ঠান আছে, এটা অনেক বড় লীলা তো। পরে মহারাজ বললেন, যেহেতু বিদ্যাপতি জানে কোথায় নীল মাধব আছে, সেইভাবে বিদ্যাপতি কে নিয়ে ওই সে সর্ষে দানা ছিল ওখানে গেলেন। ওইখানে যাবার পর কিন্তু নীল মাধবকে তো আর পাওয়া গেল না। তারপর মহারাজ ইন্দ্রদ্যুম্ন এসে শবরদের সব কিছু চারপাশ দিয়ে ঘিরে ফেললো, বললো তোমরা নিশ্চয়ই নীলমাধবকে লুকিয়ে রেখেছ। তখন বলল না না, আমরা লুকিয়ে রাখিনি। তখন ব্যর্থ হয়ে মহারাজ ইন্দ্রদ্যুম্ন তার রাজ্যে প্রত্যাবর্তন করলেন। স্বপ্নে আদেশ দিলেন যে আমি সমুদ্রে দারু ব্রহ্মরূপে আমি আসব, ওখানে তোমরা আমাকে নিয়ে এসে আমার সেবা পূজা করবে। এরপর ঠিক রাজা সমুদ্রে গেলেন। সমুদ্রে গিয়ে দেখলেন তিনটি কাঠ টুকরো পড়ে আছে। রাজা হাতি অনেক সৈন্য সামন্ত নিয়ে গেলেন। নিয়ে যাবার পর বহু চেষ্টা করলেন হাতি দিয়ে, কোনোভাবে তা নড়াতে পারলেন না, একটু পর্যন্ত নড়াতে পারলেন না। তখন কি হলো? তখন জগন্নাথ স্বপ্নে আদেশ দিলেন যে তুমি বিশ্ববসু এবং বিদ্যাপতি যদি আমাকে স্পর্শ করে তাহলে আমি চলো, আমাকে তোমরা নিয়ে যেতে পারবে। ঠিক তাই হলো। এরপর এখন এটাকে কিভাবে বিগ্রহ বা মূর্তির রূপ দিবে কি করে? অনেকে হাতুর, বাটাল অনেক কিছু নিয়ে আসলো, অনেক কষ্ট করলো। সেই সুঠাম সুঠাম দেহের অধিকারী এসে বাটাল দিয়ে চেষ্টা করলো, হাতুড়ি দিয়ে, কিন্তু দারুব্রহ্মে একটা আঁচড় পর্যন্ত করতে বা কাটতে পারলো না। তখন এক ব্রাহ্মণ আসলেন, অনন্ত মহারানা। সে ব্রাহ্মণ এসে বললেন, আমি এই বিগ্রহের কাজটা করতে পারবো, কিন্তু আমার একটা শর্ত আছে, আমি না ডাকা পর্যন্ত বা আমি অনুমতি না দেওয়া পর্যন্ত আমি যে ভিতরে কাজ করব এর মধ্যে আমাকে বিরক্ত করা যাবে না। বললো আচ্ছা ঠিক আছে। তো এভাবে সাত দিন হয়ে গেল। তো রাজা চিন্তায় পড়ে গেলেন। আচ্ছা, তখন ওই যে যেভাবে এটা ছিল এইভাবে ভগবানের মূলত এভাবে প্রকাশটা হলো। যাই হোক, এটা তো আসলে অনেক বড় একটা লীলা, আপনারা ধাপে ধাপে শ্রবণ করছেন। তো আপনারা যে নিয়মিত আমাদের মন্দিরে আমাদের সঙ্গে আসছেন, এটা আমরা অত্যন্ত আনন্দিত।
অনেক সময় আমরা আপনাদের অনেক সময় অনেক ভাবে আপ্যায়ন করবার চেষ্টা করি, কোথাও ত্রুটি হলে আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপরে আমাদের অত্যন্ত মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আপনারা সেটি সুশৃঙ্খলভাবে উপস্থাপন করা হবে আপনাদের সম্মুখে। আপনারা সকলেই আপনাদের মোবাইল, আপনাদের জুতো, ব্যাগ, পার্সেল, প্রয়োজনীয় জিনিসপত্র নিজেদের কাছে গচ্ছিত রাখবেন, যাতে চমৎকারভাবে আপনারা সুন্দর করে বাসায় প্রত্যাবর্তন করতে পারেন। সে প্রত্যাশা রেখে আজকে এখানে হরিকথার জবনিকা টানছি। আপনাদের সকলের মঙ্গল হোক, আমাকে কৃপা আশীর্বাদ করবেন, আপনাদের জন্য সেবা করে যেতে পারি। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারাজ কি, শ্রীল প্রভুপাদ কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি। All blessed assembled devotees, all blessed assembled devotees, all blessed assembled devotees, all glories to Srila Prabhupada. Hare Krishna.
Hare Krishna. ধন্যবাদ সঞ্জয় প্রিয় দাস প্রভুকে এত সুন্দর নীলমাধব এবং জগন্নাথ লীলা পরিবেশন করার জন্য। শুধু ভক্তবৃন্দ, শ্রী শ্রী কানাইলাল ও জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উপলক্ষে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন সাভা সপ্তম এই সপ্তম দিনের অনুষ্ঠান এতক্ষণ যাবৎ জগন্নাথ লীলা অমৃত আলোচনা শ্রবণ করলেন। এখন আপনারা উপভোগ করতে পারবেন সুদূর নবীনগর ক্যান্টনমেন্ট থেকে আগত সুর লহরী সঙ্গীত একাডেমির পরিবেশনায় এবং পরিচালনায় মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান গীতিনাট্য জগন্নাথ লীলা আপনারা উপভোগ করতে পারবেন। শুধু ভক্তবৃন্দ, এই সুর লহরী সঙ্গীত একাডেমির প্রোগ্রামের পরেই বিশেষ আকর্ষণ শুধুমাত্র মাতাজিদের জন্য উলুধ্বনি শঙ্খধ্বনি প্রতিযোগিতা, এবং সুদূর ফরিদপুর থেকে এসেছেন ফরিদপুর থেকে এসেছেন।